নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও নিয়ে চলে এসেছি নতুন পাঠ পর্ব। যদি ভালো লাগে পাঠ পর্বটি তাহলে অবশ্যই কমেন্টে রাম ও নারায়ণে রাম লিখুন, তাহলে খুবই ভালো লাগবে। আর একটা লাইক করলে ভালো হয়। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। আজকাল বেশিরভাগ ক্ষেত্রে মন্দিরের সুযোগ নিয়ে পয়সা কামায়। আমি সেটা পছন্দ করি না, একেবারেই না। আমি সবার ওপর নির্ভর করে চলি, আগেই তো বললাম, এখনও চলি। অযথা আমাকে নিয়ে যে যা খুশি উক্তি করছে, যে যা খুশি বলছে। আমি চাই সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে বাস করুক। কে কদিন থাকবে? এই যে যারা এখানে আছে সবাইকে বলছি, দোকানে জিনিসপত্র তোমরা কিনবে, রিক্সাওয়ালাদের বলছি যে যেতে চায় ভালোভাবেই নিয়ে যাবে। আমার যারা সন্তান রয়েছে, সন্তানদের বলছি আমি, তোমাদের যে যা খুশি বলুক চুপ করে শুনে যাবে। প্রতিশোধ নেবার জন্য কেউ কোনো রকম কিচ্ছু করবে না। আমি পাড়ার সবাইকে খুব ভালোবাসি, কতজনকে আমি চিনি, আমার কাছে সবাই ভালো। আমি কারোর শত্রুতা সাধন করি না। আমাকে যে যা খুশি বলছে বলুক। এই তো, এ তো গঙ্গা দেখতে পাচ্ছ, যত আবর্জনা গঙ্গার ওপর দিয়ে ভেসে যায়। হিন্দুদের কাছে গঙ্গা কিন্তু অপবিত্র নয়। ওই নোংরা ঠেলে ঠেলে ভাসিয়ে নিয়ে ওখানে সব স্নান করে আসে, ডুব দিয়ে আসে। আমার মন, তোমাদের মন যদি গঙ্গার মতো পবিত্র রাখো, কোনো ক্লেদ, কোনো পঙ্কিলতা, কোনো নিন্দা চর্চা তোমাদের কিচ্ছু করতে পারবে না। তোমরা কারো নিন্দা চর্চা করতে যেও না। তারা করছে করুক, তারা করছে বলে তোমরাও করবে। যে যা বলছে বলুক, তাদের বলতে দাও, করতে দাও তাদের নিন্দে, তোমরা কিছু বলবে না। এই যে আমার বিরুদ্ধে চারদিকে কত রকমের ষড়যন্ত্র করছে, কত নিন্দা চর্চা করছে, কত পত্রিকায় না উঠছে, তার জবাবে তাদের কাছে আমি কোনো কৈফিয়ত দেব না।
আমাকে জিজ্ঞেস করলে আমি বলি এই কাজটা করছি বা এই করি না, এটাই। তাদের সাথে ঝগড়া করে, তাদের সাথে বিবাদ করে কোনো স্বার্থসিদ্ধি হবে আমার? সেই শিশু বয়স থেকে পাঠশালা, স্কুল থেকে আমি সন্তান করে যাচ্ছি। হাজার হাজার সন্তান আমার, তারা আমার জন্য প্রাণ দিতেও পারে, আমার জন্য সর্বস্ব দিতে পারে তারা। তার কারণ আমি শুধু তাদের মুখে মুখে সন্তান বলি না, পেটের মধ্যে রেখে বলি, পেটের বাচ্চা হিসেবে বলি। আমি তাদের বুকে রেখেছি। বাচ্চারা লাথি মেরে বাপের বুকে, ঠিক তেমন সেই লাথি বাবা সহ্য করতে হয় স্নেহে, কারণ বাচ্চা কোলে নিলে ছটফট করে। যত লাথি মা বাবার কোলেই পড়ে, তাতে কি আর মা বাবা রাগ করে? আজ তোমাদের ওপর কি আমি রাগ করতে পারি? আমার কিছু বলার থাকলে খুলে বলবো তোমাদের, কেন তুই এ কাজ করতে গেলি? তোমাদের ওপর আমার একটা বিরাট দাবি রয়েছে। 500 লোকের মিটিং থেকে তোমাদের চুলের মুঠিকে ধরে আমি নিয়ে আসতে পারি। এই দাবি, এই আবদার তোমাদের কাছে আমার রয়েছে। তোমাদেরও প্রাণ খুলে বাবার সাথে, তোমরাও প্রাণ খুলে বাবার সাথে গল্প করতে পারো। কোনো দ্বিধা সংকোচ একেবারেই রাখবে না। একটি বছর ঘুরে আবার এলো শিবরাত্রি। তোমরা সবাই শিবের কাছে প্রার্থনা জানাও, তিনি মঙ্গলময়। তাই তো মা কালীর পদতলে পড়ে আছেন, স্বামী স্ত্রীর পদতলে পড়ে আছে। এটা কেমন কথা? এর অর্থ হলো মায়ের পদ চিন্তা করলে মঙ্গল হয়। তোমরা নিজের মাকে শ্রদ্ধা করবে, মায়ের পদসেবা করবে, তবেই মঙ্গল হবে। সেই মঙ্গলের চেহারাটা শিবের রূপ দিয়েই বোঝানো হয়েছে। শিব শব্দই হচ্ছে মঙ্গল, তিনিই হচ্ছেন মঙ্গলময়। তোমরা তার কাছে প্রার্থনা করো, তারে তোমাদের সুখ দুঃখের কথাও জানাও। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যত লোক, কত না লোক এলো, কত না লোক চলে গেল, প্রত্যেকের ঘরে ঘরে শোকের বার্তা। কারো ঘরে কেউ মারা যায় নাই এমন ঘর কোথাও নেই। কারো মা নেই তো কারো বাপ নেই, কারো স্বামী নেই, কারো পুত্র নেই, তার বাবা নাই, আবার তার বাবারও বাবা নাই, সবাই তো চলে গেছে। এই সামান্য কয়েক বছরের জন্য আমরা এমন কোনো আশা আকাঙ্ক্ষা করতে চাই না যেটা মনে হয় চিরকালেই থাকবে।
এখানে সবই সাময়িক, কিছুই তো থাকবে না। যারা থাকবেই না তাদের সাথে আমরা বিবাদ বিচ্ছেদের সৃষ্টি করতে যাব কেন? এরকম চিন্তা করাটাও হচ্ছে অপরাধ। যেটা সহজে মিটে যায় সেটাই করবে, ত্যাগ স্বীকার করে চলবে। কিন্তু বাপের ঘাড়ে মিথ্যা দোষারোপ করলে অশান্ত ছেলে বাপের নিয়ে এরকম কথা বলল, চটে গিয়া একখানা দিল, সেই রকম কিছু করবে না। বাপকে যে যা খুশি বলুক, তোমার অচল অটল হয়ে থাকবে। কারণ আমি তো কারোর কিছু করতে যাচ্ছি না, কারণ আমি তো কারো কিছুতে হস্তক্ষেপও করতে যাচ্ছি না। তারা যদি একদিন চেনে তবে নিশ্চয়ই বুঝতে পারবে লোকটা ক্ষতিকারক নয়। আমি কাউকে দুর্বুদ্ধি দিই না। তারা তাদের স্বার্থের জন্য আমার বিরুদ্ধে যা খুশি তাই বলে যাচ্ছে। আর শিবের সম্বন্ধে দিয়েছে যত বদনাম, মহাপ্রভু নিয়েছেন কত অপবাদ, কত লাঞ্ছনা। হজরত মোহাম্মদকে দেশ থেকে সরিয়ে দিল। সুতরাং এইটাই দেখতে পাচ্ছি, যখনই তোমরা একটু ভালো কাজ করতে যাবে তখনই তোমাদের পিছনে লোক লাগবে। এই পৃথিবীর ইতিহাসে এটাই তো দেখা যাচ্ছে, যারাই যারাই একটু ভালো কাজ করতে চায় তাদের বিরুদ্ধে নানা রকম চক্র ঘুরতে থাকে। আমি তোমাদের বাবা আজ পর্যন্ত কারোর বিরুদ্ধাচরণ করিনি, কারণ সম্পর্কের বিরুদ্ধে মনোভাব পোষণ করাটাই উচিত নয় আমাদের। এটা তোমাদের জেনে রাখা উচিত। কয়দিন আছি, টিকিট তো কাটাই হয়ে গেছে, কার গাড়ি কখন চলে আসে কোনো ঠিক আছে? নেই তো। এই সামান্য কয়েক বছরের জন্য এখানকার কোনো লোভ প্রলোভনকে নিজেকে উৎসর্গ করে দেব না। যারা বিজ্ঞ, যারা বিচক্ষণ, যারা বিবেক সম্পন্ন, তারা কখনোই এমন কাজ করে না। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে রাম
নারায়ণের রাম লিখে পাশে থাকুন। নমস্কার, এই পর্যন্তই।